এবার খেলা জমবে। বিশেষ করে আপনারা যারা ফ্রান্সে রয়েছেন, ভবিষ্যতে যারা আসবেন, আপনাদের জন্য দারুণ দারুণ কিছু বিষয় রয়েছে। এই বিষয়গুলো আপনারা উপভোগ করছেন না। ফ্রান্সের মতো একটা জায়গায় আসার পর যদি এই সুযোগগুলো আপনারা কাজে না লাগান তাহলে আপনাদের ব্যর্থতা। ফ্রান্সের সরকার এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা ফ্রান্সে আসে সবাই এই সুযোগগুলো কাজে লাগাচ্ছে ফ্রান্সের মতো দেশে আসার পর। আর আপনারা শুধু কি করছেন, বাংলাদেশিরা আপনারা কোনো কিছু জানেন না, বুঝেন না। আপনারা শুধু ফ্রান্সে আসার পর কাজ করেন এবং আপনারা কাজ করেন দিনের পর দিন, এইগুলো করেই আপনাদের দিন যায়। কিন্তু কয়েকটা বিষয় রয়েছে সেই জায়গায়, এইগুলো যদি ফ্রান্সের মতো জায়গায় আসার পর আপনি করতে পারেন তাহলেই তো আপনি বুঝতে পারবেন যে না, France একটি বিশ্বের মধ্যে একটা অন্যতম কান্ট্রি। তো এই সুযোগগুলো আপনারা কেউ জানেন না। ফ্রান্সে বিশেষ করে একদম নতুন যারা, পরবর্তীতে যারা আসবেন, আপনারা বিষয়গুলো না জানার ফলে দিনের পর দিন এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। এবং এই বিষয়গুলো যারা জেনেছে ইতিমধ্যে, তারা কিন্তু এখন বর্তমানে অনেক লাভবান হয়েছে। এখন বর্তমানে তাদের জীবনের যে মান রয়েছে উন্নত অনেক হয়েছে, কিন্তু কেউ শেয়ার করছেন না এই সুযোগগুলো কীভাবে কি করবেন না করবেন, উপকারে কীভাবে আসবে না আসবে, এই সম্পর্কে কোনো জায়গায় কোনো ভিডিও আজ পর্যন্ত কেউ আপনাদের দেখায়নি বা বলেনি ভিডিওতে। তো আমি আজকের এই ভিডিওটিতে শেয়ার করব যে কয়েকটা সুযোগের কথা, এবং এইগুলো যদি আপনারা একবার ইউজ করতে পারেন, জানতে পারেন, তাহলে ফ্রান্সের মতো জায়গায় আপনি লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। আর এই বিষয়গুলো কি আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করব। তাই আমি রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। তো প্রথম একটা বিষয় বলি, আপনারা যখন ফার্স্ট ফ্রান্সে যখন আপনারা প্রবেশ করেন, প্রবেশ করার পর আপনাদের প্রথম টার্গেট হচ্ছে ফ্রান্সে বৈধ কীভাবে হওয়া যায় বা ফ্রান্সের নিয়মকানুন সম্পর্কে একটু একটু জানার আপনার আগ্রহ থাকে, জানার ইচ্ছা থাকে, সেটা তো স্বাভাবিক। তবে এই জায়গায় যে ভুলটা কমন করে থাকেন আপনারা, সেটা হচ্ছে যখন সরকারিভাবে আপনি ফ্রান্সের আবেদন করেন বৈধ হওয়ার জন্য, সেই ক্ষেত্রে যদি আপনি রিজেক্ট হয়ে যান তাহলে আপনি আর ফ্রান্সে কাজ করতে পারেন না, কারণ আপনি ফ্রান্সে অবৈধ, আপনাকে কাজ কেউ দিবে না। এই দেশে যারা বৈধ হতে পারে না তাদেরকে কাজ খুবই কম দেয়। এই দেশের যে ডিপার্টমেন্ট বলেন বা রেস্টুরেন্ট বলেন, বিভিন্ন শপ হতে পারে, আপনাকে কাজ দেয় না, কারণ অবৈধ যাদের পেপার নেই তাদেরকে কিন্তু সুযোগ খুবই কম দেওয়া হয়। মাঝে মাঝে হয়তো অনেকেই কিন্তু কাজে নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আপনারা বোকার মতো কি করেন, রাস্তাঘাটে ব্যবসা করেন। হয়তো আপনারা কাজ পান না বলে এই ব্যবসাগুলো করেন, রাস্তাঘাটে বিভিন্ন ধরনের ছোটখাটো ব্যবসা করেন। আর এই ব্যবসাগুলো অনেক রিস্ক একটা বিষয়, পুলিশ যদি ধরে তাহলে সব মালামাল নিয়ে যাবে, আপনার উপর কিন্তু আর কেস দিয়ে যাবে, আপনাকে ফাইন করে যাবে। সেই ফাইনগুলো যদি আপনারা পরিশোধ না করেন তাহলে এই ফাইন যদি 100 ইউরো হয়, পুলিশ যদি ফাইন 100 ইউরো করে, তাহলে সেটা যদি আপনি পরিশোধ না করেন তাহলে 200 ইউরো গিয়ে রূপান্তরিত হয়। এরকম করে কিন্তু আপনার জীবনযাপন করছেন ফ্রান্সের মতো জায়গায়। তবে এই জায়গায় যে বোকার মতো কাজটি করছেন, আপনারা চাইলে সিভি তৈরি করতে পারেন। বিভিন্ন ফ্রান্সে আসার পর বিভিন্ন ফরমাসিয়ন রয়েছে, ফরাসিতে বলে ফরমাসিয়ন, ফরমেশন রয়েছে, মানে বিভিন্ন বিষয়ের উপর 1 মাস, 2 মাস, 3 মাসের ফরমেশন রয়েছে। যেমন হতে পারে সেটা একটা রেস্টুরেন্টে হতে পারে, একটা আলিমেন্তাসিয়ন মানে হতে পারে একটা বড় একটা সুপার মার্কেট যেখানে বাংলাদেশিরা কাজ করে, বা বিভিন্ন দেশের পাকিস্তানি হতে পারে, আফগানিস্তান, আলজেরিয়ান, বিভিন্ন দেশের মানুষের কিন্তু দোকান রয়েছে। সেইগুলোতে আপনি কাজ করতে পারেন, 1 থেকে 2-3 মাসের ফরমেশন করতে পারেন। এতে করে আপনার এক্সপিরিয়েন্স বাড়বে এবং আপনাকে কিন্তু একটা টাকা পে করা হয় এই ফরমেশন করার ফলে। তো সেই ক্ষেত্রে আপনি কাজটা পেয়ে গেলেন। তো ফরমেশন পাওয়ার জন্য যেটা করতে হয়, আপনার যে আশেপাশে যে পলম্পোয়া রয়েছে এই পলম্পোয়াতে যোগাযোগ করতে হবে অবশ্যই করে। তো সেটা আপনাকে অবশ্যই করে কিন্তু নিজের দায়িত্বে গিয়ে আপনি খোঁজ খবর নিবেন যে আমি ফরমেশন করতে চাই, এই বিষয়ের প্রতি তারা দিয়ে দিবে কাজটা, আপনি করতে পারেন, টাকাও পাবেন। দ্বিতীয় যে উপায় রয়েছে, সিভি যদি আপনারা জমা দেন, সিভি বলতে এটাই বোঝায় যে এই সিভির মধ্যে আপনার সম্পূর্ণ বিস্তারিত সবকিছু লিখবেন, নাম, পরিচয়, ঠিকানা, ফোন নাম্বার, আপনি কোন কোন দেশের ভাষা জানেন এবং আপনি কোন কোন কাজের উপর আপনার বিভিন্ন এক্সপিরিয়েন্স রয়েছে। C'est très important, মানে খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে বর্ণনা করতে হবে বিস্তারিত। দেন আপনাকে সিভিটা অবশ্যই করে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পর আপনারা বিভিন্ন জায়গায় চাইলে দিতে পারেন, আপনার কাজের রিলেটেড জায়গায় দিতে পারেন, সেটা রেস্টুরেন্ট হতে পারে, দোকান হতে পারে, বিভিন্ন রকমের শপ হতে পারে। ইলেকট্রিশিয়ান, যদি আপনি ইলেকট্রিসিটির কাজ জানেন সেই জায়গায় আপনি দিতে পারেন সিভিগুলা। যে যে কাজ আপনি জানেন সেই সেই জায়গায় আপনাকে দিতে হবে এই সিভিগুলো। দেন আপনাকে গিয়ে বলতে হবে যে যদি কাজের কোনো লোকের প্রয়োজন হয় তাহলে আমাকে নিতে পারেন। এইভাবে কিন্তু ফ্রান্সে অনেক সিস্টেম রয়েছে কাজ পাওয়ার। আর স্টুডেন্ট ভিসায় যারা ফ্রান্সে আসেন আপনারা কাজ পান না, বা ওয়ার্ক পারমিট ভিসায় আসার পর যখন আপনারা কাজ পান না, তাহলে এই বিষয়গুলো ফলো করে আপনারা অবশ্যই অবশ্যই করে কিন্তু কাজ পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।